আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে যাচ্ছে, দশটা রোজা আজকে চলে যাচ্ছে আমাদের। আর সেদিন গিয়েছিলাম আমার শাশুড়ির বাসায় ইফতার করতে, তো আমি বাসা থেকে কিছু ইফতার বানিয়ে নিয়েছিলাম আর কি। যেহেতু একা হাতে সব কিছু করতে পারবেন না আমার শাশুড়ি বা আমার যাও আছেন, তবুও আমি ভাবলাম যে কিছু একটা বানিয়ে নিয়ে যাই। তো এখানে আমি কেবিজ দিয়ে পাকোড়া বানাবো আর কিছু পেঁয়াজু, আর হচ্ছে এখানে আমি বেগুনকে আস্ত ফ্রাই করবো, আজকে আস্ত বেগুনি বানাবো। তো ভালোভাবে কুচি কুচি করে মানে কেটে নিয়েছি আস্ত বেগুনকে। আর এখন লবণ পানিতে আমি ভিজিয়ে রাখছি যাতে একটু সফট হয় আর কালো না হয় আর কি। লবণ পানিতে আসলে ভিজিয়ে রাখলে বেগুন কালো হয়ে যায় না, পুরোটা সাদা থাকে আর কি। আর যেগুলোতে আমি নিয়ে যাবো সার্ভিং ডিশ হটপট, সেগুলো বের করে রেখেছি। এই হটপটগুলো আসলে দেখা যায় সবসময় আমি রোজা মাসে বেশি ইউজ করি, যাতে ইফতারগুলো গরম থাকে, আমরা গরম গরম ইফতার খেতে পারি। সেজন্যই আমি আজকে এগুলো ভাবলাম যে আমার শাশুড়ি বাসায় নিয়ে যাই, এগুলো গরম গরম সবাই খেতে পারবো। আর এদিকে আমি পেঁয়াজু করার জন্য আগে ডালকে আগেই বেটে রেখেছি। শুধু ডাল আমি ইউজ করি, অনেকে দেখেছি চালের গুঁড়া বেসনের গুঁড়া এগুলো ইউজ করেন, তো আমি এগুলো আর ইউজ করি না, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে শেয়ার করলাম। তো আমি এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিয়েছি অলরেডি। আর কেবিজ ভাজি, কেবিজ ভাজি বলতেছি, কেবিজ পাকোড়ায়ও আমি মানে বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি যাতে একটু মচমচে ভাব বা মজা লাগে। তো এখানে আমি শুধু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে পেঁয়াজটা করব, আর কোনো মশলা ইউজ করব না। আর কেবিজ পাকোড়ায় আমি সামান্য হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর কিছু মানে ড্রাই যে রসুন সেগুলো আর কি, রসুনের গুঁড়া আছে এখানে, তো এগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। সামান্য মরিচের গুঁড়া দিয়েছি যাতে একটু টেস্ট আসে, একটু জাল জাল। আমি কিন্তু কাঁচামরিচও দিয়েছি এখানে, এক্সট্রাভাবে একটু লাল মরিচের গুঁড়া দিলাম। ভালোই হয়েছিল, অনেক মজা আর মচমচে হয়েছিল কি বলবো। তো ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি লবণ দিয়ে যাতে একটু সফট হয়। পরে আবার ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিব আর কি কেবিজের পাকোড়াটা। আর এখানে পেঁয়াজু করার জন্য আমি যেগুলো এগুলা আগে থেকেই বসিয়ে দিব যাতে হয়ে যায়। এগুলো আমার পেঁয়াজুটা কিন্তু অনেকক্ষণ মচমচে থাকে, ঠান্ডা হলে দেখা যায় খেতে পারি। এতে ছোটো ছোটো করে আমি পেঁয়াজুটা করি আর ওতে অনেক মচমচে হয়। ওদিকে আমার পেঁয়াজুটা হয়ে যাচ্ছে, আর এদিকে আমি ময়দা দিয়ে ভালোভাবে কেবিজের যে পাকোড়াটা বানাবো সেগুলো মিক্স করে নিচ্ছি। ময়দা না দিলে তো আর মানে পাকোড়াটা হবে না, সেজন্য আর কি দিলাম। অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে দিয়েছি। বেশি ময়দা দিলে কিন্তু আবার মানে ক্রিস্পি হবে না, তো হালকা যতটুকু লাগে পরিমাণ মতো আর কি, লাসার মতো হয়ে গেলে তারপর বুঝতে পারবেন যে কতটুকু দরকার। তো আমি একটু পাতলা পাতলা করে হাত দিয়ে চেপে চেপে ফ্রাই করছি যাতে মচমচে হয়, ভিতরে কোনো ময়দা বা কিছু থাকে না।
মাশাআল্লাহ অনেক মচমচে হয়েছিল, সবাই অনেক মানে পছন্দ করেছেন ক্যাবেজের পাকোড়াটা। আর ওদিকে আমি কি চিকেনটাও বসিয়ে দিয়েছি। আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম বারবিকিউ চিকেন করার জন্য। আমার হাতের এই চিকেনটা সবাই অনেক পছন্দ করে, আমার রায়ানও যেহেতু পছন্দ করে, হাজব্যান্ড আমার দেবররাও খুব পছন্দ করে, তো ভাবলাম যে নিয়ে যাই। আমার ননদ আবার বেশি জাল পছন্দ করে না, এখানে একটু জাল জাল ছিল, ও মানে মিষ্টি মিষ্টি জাতীয় যেগুলো আছে ওইগুলো পছন্দ করে। যাই হোক, আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি সসের সাথে মিক্স করে নিচ্ছি চিকেনগুলো। খুবই মজা হয় এভাবে চিকেনটা মানে কুক করলে আর কি। সসের মানে অনেক রকম সস আমি এখানে ইউজ করেছি, শুধু এখানে বারবিকিউ সস না, barbecue sauce, ketchup, sweet chilli sauce সব কিছু। সামান্য কিছু রসুন কুচি দিলেও কিন্তু আরও টেস্টটা বাড়িয়ে দিবে। তো আমি এখানে আর রসুন কুচি দিইনি, এভাবেই করে নিচ্ছি ইজিলি। আর এদিকে আমার বেগুনটাও আমি ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিয়েছি ফ্রাই করার জন্য। এই তো হটবাটিতে নিয়ে নিচ্ছি। চিকেনগুলো অনেক গরম ছিল, এক ঘন্টার মতো তাকে কিন্তু গরম। দেখতেই পেলে অনেক মচমচে হয়েছে আমার পাকোড়াগুলা সব কিছুই। আমি হটপটে রেখে দিয়েছি গরম থাকার জন্য। আর এদিকে আমি বেগুনিটাও করে নিচ্ছি, আস্ত বেগুনি। এভাবে করলে কিন্তু মানে খুবই মানে খুবই কম টাইমে করা হয় আর ঝামেলা নেই। সব কিছু করা শেষ, এখন চলে যাব আমার শাশুড়ি বাসায়। তো ওখানে কিছু ফ্রুটসও নিয়েছি, প্লাম। আমার শাশুড়ি আবার ফ্রুটস খেতে খুবই পছন্দ করেন, তো কিছু ম্যাঙ্গো আর প্লামস কেটে নিয়েছি, সব কিছু রেডি করেই যাচ্ছি। ওখানে আমার শাশুড়ি মানে বিরিয়ানি বানাবেন, ওনার হাতের তো মিট বিরিয়ানি অনেক মজা হয়, সেজন্য বলছিলাম যে তুমি বিরিয়ানি বানাও আর আমি এগুলো করে নিয়ে আসি, বেশি খুশি মানে করার দরকার নেই।
বাবা কই এই নি?
এই তো বের হয়ে গিয়েছি আমরা।
হ্যাঁ, ও নাইছেন।
You're not videoing.
এই তো আমরা চলে আসছি, এখন সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। ইফতারের টাইমও হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার চা আমার দেবর মিলে সবার প্লেটটাও রেডি করে নিয়েছে, আর আমারগুলো আমি এনে দিয়ে দিয়ে দিলাম আর কি, সবাই পছন্দ মতো খেয়ে নেবেন যার যার মতো করে। এই তো মিট বিরিয়ানি ছিল। আমার শাশুড়ি আবার ডিমের সরি আলুর চপও বানিয়ে নিয়েছেন, মিষ্টি আলুর চপ বানিয়ে নিয়েছিলেন। আর যাই হোক, ইফতার করার পর নামাজ করার পর ফ্রুট খেতে বসলাম। আমার আবার ফ্রুট খেতে খুবই পছন্দ আমার শাশুড়ির মতো, মেলনগুলা খেতে অনেক ভালো লাগে আসলে ইফতারের পর। আর এদিকে দুই ভাই বোন মিলে খুবই সুন্দর খেলা করছিলেন, আমার ননদের মেয়ে মাশাআল্লাহ। যাই হোক, আমরা চলে যাব ইফতার করার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর চলে যাব, যেহেতু তারাবি নামাজ পড়তে হবে। আর এদিকে আমার মানে খালা মানে ভর্তা বানিয়ে রেখেছিলেন, আমের ভর্তা, তো এগুলো খেয়ে চলে যাবো বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।